কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের শনাক্ত এবং তালিকা তৈরির কাজ করছে পুলিশ ও র্যাব। তালিকা ধরে সবাইকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন দুই বাহিনীর কর্মকর্তারা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চিহ্নিত ব্যক্তিদের গ্রেপ্তার করার বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। যারা ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এতে যারা নির্দেশ দিয়েছেন, ইন্ধন জুগিয়েছে, উস্কানি দিয়েছে ও অর্থ দিয়ে সহায়তা করছে, তাদের শনাক্ত করার কাজ চলছে। ক্লোজ সার্কিট সিসি ক্যামেরার ফুটেজ, ভিডিও, স্থিরচিত্র দেখে এবং সোর্সের তথ্যদাতা নিয়োগ করে জড়িতদের চিহ্নিত করা হচ্ছে। ইন্টারনেট সংযোগ বন্ধ হওয়ার আগে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের পক্ষে উস্কানিমূলক বক্তব্য বা পোস্ট দিয়েছে তাদেরও শনাক্ত করা হচ্ছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক আনোয়ার হোসেন বলেন, পুলিশ সদর দপ্তর এখন হামলাকারী, নির্দেশদাতা, ইন্ধনদাতা, উস্কানিদাতা, অর্থদাতাদের তালিকা তৈরি করছে। তালিকা তৈরি করার পর তা পুলিশের সংশ্লিষ্ট ইউনিট ও জেলায় পাঠানো হবে। এরপর তাদের আইনের আওতায় আনা হবে। ইতিমধ্যে যেসব ব্যক্তির নাম পাওয়া গেছে তারা রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়াও তিনি বলেন, এখন সারা দেশে যাদের গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ সদর দপ্তরের পাশাপাশি ঢাকা মহানগর পুলিশও রাজধানীর ঘটনাগুলোতে জড়িতদের চিহ্নিত করে তালিকা তৈরির কাজ করছে। ডিএমপির যুগ্ম কমিশনার লিটন কুমার সাহা বলেন, তালিকা ডিএমপির সংশ্লিষ্ট অপরাধ বিভাগে পাঠানো হবে, সেটা ধরে অভিযান চালানো হবে। ইতিমধ্যে থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশ বিভিন্ন দলে ভাগ হয়ে রাজধানী জুড়ে অভিযান চালাচ্ছে। গতকাল পর্যন্ত কেবল ডিএমপিতেই ১৭৫৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, তদন্তে হামলাকারী, নির্দেশদাতা, ইন্ধনদাতা, উস্কানিদাতা ও অর্থদাতার নাম বেরিয়ে আসছে। তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে গতকাল সচিবালয়ে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, সহিংসতায় জড়িতদের সরকার সর্বশক্তি দিয়ে চিহ্নিত করবে, তাদের আইনের মুখোমুখি করা হবে।